গণপিটুনির ঘটনায় অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি দুই যুবকের পরিবারের। গত কয়েকদিন আগে ঝাড়গ্রামে চোর সন্দেহে গণপিটুনিতে তেইশ বছরের এক যুবকের মৃত্যু হয়েছিল। চিকিৎসাধীন অবস্থায় অপরজন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছিল। উল্লেখ্য, স্কুটি নিয়ে যাওয়ার সময় খাটকুড়াতে কিছুজন অপরিচিত ব্যক্তি তাদের চোর সন্দেহে মারধর করে। চিকিৎসা অবস্থায় নদিনের মাথায় একজনের মৃত্যু হয়েছিল। এই ঘটনার পর এফআইআর হয় থানায়। তদন্তের পর পুলিশ দুজনকে গ্রেফতার করে। ঘটনায় আরও কেউ জড়িত কিনা খতিয়ে দেখছে পুলিশ। উল্লেখ্য, এই ঘটনার পর সেদিনই মুখ্যমন্ত্রীর নবান্নের বৈঠকে তীব্র রোষের মুখে পড়তে হয় পুলিশ প্রশাসনকে। মুখ্যমন্ত্রী জানান, এই ধরনের গণপিটুনি ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব নয়। পুলিশকে আরও ভালোভাবে সতর্ক হতে হবে, নজর রাখতে হবে নিজেদের এলাকায়। পুলিশের ওপর এই বিষয় নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করে মুখ্যমন্ত্রী। এদিকে মৃত যুবকের শ্রাদ্ধ ছিল, সেখানে বসে ফের মৃতের মা সংবাদ মাধ্যমকে জানায়, এই ঘটনার মূল অভিযুক্ত রাকেশ আগারওয়ালকে শীঘ্রই গ্রেপ্তার করার কথা বলেন। যে মূল অভিযুক্ত এখনও পালাতক, কেন তাকে পুলিশ গ্রেপ্তার করছে না? আমরা চাই যারা এই ঘটনা ঘটিয়েছে যে তাদের কঠোর শাস্তির দাবি করছি। অপরদিকে আহত অক্ষয় মাহাতো ও তোর মা দোষীদের শাস্তির দাবি জানিয়েছে।
তারা তো এখন পালিয়ে বেড়াচ্ছে, পুলিশ ধরুক তাদেরকে, তাদের শাস্তি করবে পুলিশে, পুলিশ প্রশাসন। আমি আর কি বলবো, আমার ছেলেটা তো চলে গেছে আর কি।
যারা মূল অভিযুক্ত রয়েছে তাদের কি নাম?
মূল অভিযুক্তদের নাম তো আমি ঠিক বলতে পারছি না এটা।
আপনার নাম?
আমার নাম প্রতিমা সাউ।
এখনো পর্যন্ত মূল অভিযুক্ত যারা তাদের তো ধরা পড়েনি। ঠিকাদার সংস্থা দুজনকে ধরেছে, তারা তো আর আহ, যদি করতো তারা তো মেনে নিত, কিন্তু এখনো পর্যন্ত যারা এই ঠিকাদার সংস্থার আরো মূল আছে তারা তো পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে।
কারা জানেন?
ঠিকাদার সংস্থার লোকেদের নাম জানি, বাকি আরো তো যারা সঙ্গে আছে,
কে কে আছে এর পেছনে?
রোড কন্ট্রাক্টরের লোকজন আছে, তার মধ্যে যে কন্ট্রাক্টর রয়েছে তার রাকেশ আগরওয়াল, অরুণ গোয়েঙ্কার, এই দুজন নাম পেয়েছি আর কি কন্ট্রাক্টরদের। তো ওরা তো শুনছি পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, ওরা যদি কিছু নাই করে থাকে তাহলে ওরা পালিয়ে বেড়াবে কেন?
কি নামগুলো বললেন আরেকবার যদি বলুন?
রাকেশ আগরওয়াল, অরুণ গোয়েঙ্কার।
এরা কি পালিয়ে বেড়াচ্ছে?
হ্যাঁ, আমরা তো এরকমই শুনেছি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে আজ তো দশ থেকে এগারো দিন হতে যাচ্ছে, মূল দোষীরা এখনো ধরা পড়েনি, যাতে তাদেরকে অবিলম্বে ধরা হয়। কারণ বিভিন্ন জায়গায় যারা মানে এরকম করেছে তাদেরকে পুলিশ ধরেছে, বাট এখানের কোনো পুলিশের সেরকম কোনো কাজ তো আমরা দেখতে পাচ্ছি না।
তাদেরকে যেন খুব তাড়াতাড়ি ধরা হয়, কারণ এরকম আমার দাদা গেছে, এরপরে আরও মানুষকে যদি মেরে ফেলে, আরও অন্য লোকের দাদারা যদি চলে যায়, সেই কষ্টটা তো প্রত্যেকটা পরিবার পাচ্ছে। তার জন্য পুলিশ যাতে তাদেরকে ধরে এবং খুব তাড়াতাড়ি যাতে এটার একটা ব্যবস্থা নেয় এবং এর পিছনে আসলে সত্যি কারা আছে তাদেরকে যেন পুলিশ অ্যারেস্ট করে শাস্তি দেয়।
আজকে তো তোমার বন্ধুর শ্রাদ্ধ বাড়ি রয়েছে, কি চাইবে প্রশাসনকে, কি বলবে?
হ্যাঁ, শ্রাদ্ধ বাড়ি আছে। কী চাইবো? আমি চাই যাতে যারা আমাদের মানে এরকম মিথ্যা অভিযোগে মারধর করেছে তারা যাতে শাস্তি পাক, প্রাপ্য সাজা যেমন সরকার তাদেরকে দেয়।
এই অরুণ গোয়েঙ্কা, রাকেশ আগরওয়াল এরা তো নেই ঝাড়গ্রামে।
আমি চাইবো যাতে পুলিশ এটার জন্য কড়াভাবে একটা কিছু চেষ্টা করে, তাদেরকে ধরা ধরা যাতে পড়ে তারা। হ্যাঁ, আমি চাই, ঠিক আছে, ওই যাতে রাকেশ আগরওয়াল আর অরুণ গোয়েঙ্কার এরা যাতে ধরা পড়ে তাড়াতাড়ি, কারণ আমার বন্ধুরা চলে গেছে, ঠিক আছে, তার আত্মার শান্তির জন্য আমি চাইবো যাতে তারা সবাই।
গায়ে পুরা মারের দাগ আছে রে, পুরা শরীরে দাগ আছে, কোথাও বাদ নেই। এই যেগুলা সব মারের দাগ, পুরা শরীরটা ফাটা নিয়েছিল তা যেতে পারে। আর পেছাগুলা তো এতটা মনিরা ড্রেসিং করে করে ড্রেসিং।